আজকে আমরা নবম শ্রেণীর চতুর্থ সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চতুর্থ চতুর্থ অ্যাসাইনমেন্টটি হচ্ছে বইয়ের ষষ্ঠ অধ্যায় রেখা কোণ ত্রিভুজ, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, এই তিনটে অধ্যায় দিয়ে নিয়ে করা হয়েছে। তো এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা সৃজনশীল দেওয়া আছে, তিনটা আর আরেকটা আছে, মোট চারটা সৃজনশীল আর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। তো এক নম্বর সৃজনশীল হচ্ছে পি কিউ আর সমবাহু ত্রিভুজ এবং পি এস কমা কিউ আর এর উপর লম্ব। পি কিউ ইকুয়াল তিন সেন্টিমিটার হলে ত্রিভুজ পি ও আর এর ক্ষেত্রফল নির্ণয় করো। প্রমাণ করা যে P Q plus P R equal greater than two P S, আর প্রমাণ করা যে four P P S square equal to three P R square. তো প্রথম কোশ্চেন হচ্ছে দেওয়া আছে P Q equal three centimetre, সুতরাং পি কিউ আর হচ্ছে ত্রিভুজ, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square, তো এখানে এর মান বসাই দিলাম, সুতরাং হচ্ছে ক্ষেত্রফল বের হয়ে গেল। তো দ্বিতীয় কোশ্চেন ছিল হচ্ছে P Q plus P R greater than two P S, এটা প্রমাণ করতে হবে। তো বিশেষ নির্বাচন পি কিউ আর একটি সমবাহু ত্রিভুজ, পি এস লম্ব কিউ আর, প্রমাণ করতে হবে P Q plus P R greater than two P S. তো এখানে আমাদের প্রমাণ, প্রমাণের জন্য আমাদের এক নম্বর ধারা হচ্ছে ত্রিভুজের শীর্ষ কোনো বিন্দুতে কোনো রেখার উপর অঙ্কিত লম্ব অপর বাহুদের চেয়ে ক্ষুদ্রতম, তার মানে হচ্ছে পিএস পি কিউ বা পি আর চেয়ে ক্ষুদ্রতম। এ কারণে আমরা লিখছি যে P S less than P Q, P S less than P R. তাহলে এটা হচ্ছে দুই নম্বর ধাপ। দুই নম্বর ধাপে এক প্লাস দুই যোগ করে মোটামুটি আমরা এরকম পাইলাম। আর তিন নম্বর কোশ্চেন হচ্ছে প্রমাণ করে যে four P S square equal to three P R square. আচ্ছা, বিশেষ নির্বাচন এই যে এখানে করা আছে পি কিউ আর সমবাহু ত্রিভুজ এবং পি এস লম্ব কিউ আর, প্রমাণ করতে হবে যে four P S square equal to three P R square. Pythagoras উপপাদ্যতে আমরা যাই অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো আচ্ছা, এখানে ত্রিভুজ পি আর এস থেকে পি আর এস এই ত্রিভুজ থেকে আমরা মূলত এই সূত্রটা নেওয়া হয়েছে, অতিভুজ স্কয়ার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তারপরে আমরা এস আর, এস আর মানে হচ্ছে কি কিউ আর এর অর্ধেক মানে কিউ আর বাই টু, তারপরে আর কিউ আর কিউ আর আর আমরা যেহেতু কিউ আর ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ সুতরাং Q R equal to P R দেওয়া যায়, তারপরে P R by two whole square এদিকে পক্ষান্তর করলাম, তারপরে মোটামুটি ক্যালকুলেশন করে four P S square equal to three P R square পেয়ে গেলাম। তারপরে দুই নম্বর সৃজনশীল কোশ্চেন ছিল ত্রিভুজ D F A D greater than E F এবং ই ও এফ সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর পি বিন্দুতে এবং বহিঃখণ্ডক দ্বয় কিউ বিন্দুতে ছেদ করে।
এখন কোশ্চেন হচ্ছে ডি ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি হলে E P E P F এর মান নির্ণয় করো ডিগ্রিতে। হচ্ছে বর্ধিত ইপি কমা ডিএফ কে এম বিন্দু ছেদ করলে প্রমাণ করো যে ডিএম ইকুয়াল টু স্থূলকোণ, আর প্রমাণ করতে হবে যে E Q F equal to ninety degree minus half D কোণ। আচ্ছা, এটা আমরা সমাধান করব। হ্যাঁ, সৃজনশীল দুই, ত্রিভুজ ডিইএফ এ তিনটা কোণের সমষ্টি ডিইএফ কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, উভয়কে হাফ দ্বারা গুণ করলাম, তাহলে হাফ অফ ডিইএফ কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, আর তাহলে হাফ অফ ডি ডি কোণ সমান আমরা জানি হচ্ছে, তাহলে half of E plus F কোণ equal to ninety degree minus D কোণ, ডি কোণকে এই সাইডে নিয়ে আসছি পক্ষান্তর করে। এখন ত্রিভুজ E E P F A E P F plus half of E কোণ প্লাস হাফ অফ এফ কোণ, এখানে সাইডের চিত্রটা, এখানে একটা চিত্র দিতে হবে তোমাদেরকে, আমি এখানে দিনে অবশ্যই। আচ্ছা, তারপরে এখানে হাফ অফ ই কোণ প্লাস হাফ অফ এফ কোণকে পক্ষান্তর করলাম, তাহলে ই পি এফ কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি মাইনাস হাফ ডি কোণ। তারপরে ক্যালকুলেশন করে ইপি এফ কোণ ইকুয়াল টু একশো দশ ডিগ্রি। আশা করি বুঝতে পারছো, এখানে কোডিং কিছু নেই। তারপর পরবর্তী কোশ্চেন, সেটা প্রমাণ করতে ডিএম ইকুয়াল টু স্থূলকোণ প্রমাণ করতে হবে। আচ্ছা, বিশেষ নির্বাচন মনে করি বর্ধিত P M comma D F P M comma P M comma D F K M বিন্দু ছেদ করে, যেখানে ডি গ্রেটার দেন ইএফ এবং A P M equal to half of D F equal to M E D কোণ। এটা প্রমাণ করতে হবে ডিএম ইকুয়াল টু স্থূলকোণ প্রমাণ প্রমাণ এক নম্বর ধাপ আছে ডিএমই এ ডি বাহুর বিপরীত কোণ হচ্ছে, যে ডি বাহুর বিপরীত কোণ হচ্ছে ডি ডি এম ই কোণ, আর ইএমএফ বাহুর বিপরীত কোণ হচ্ছে ইএমএফ কোণ। ইএমএফ ত্রিভুজে ইএফ বাহুর বিপরীত কোণ ইএমএফ কোণ, এটা ডি গ্রেটার দেন ইএফ অর্থাৎ ডিএমই গ্রেটার দেন ইএমএফ। আবার আমরা জানি D M E D M E plus E M F equal to এক সরল কোণ বা দুই সমকোণ, এক সরল কোণ বা দুই সমকোণ, যার একটা সরল রেখার মধ্যে। তাহলে বোঝা যায় যে D M E greater than E M F, অর্থাৎ আবার D M E greater than E M F আগে সত্য ছিল, সুতরাং ডিএমই গ্রেটার দেন এক সমকোণ, অর্থাৎ ডিএমই একটি স্থূলকোণ। আর পরবর্তী কোশ্চেনটা এটা খুব জনপ্রিয়, এটা বেশিরভাগ সৃজনশীল কোশ্চেন আসে। বিশেষ এখানে প্রমাণ করতে হবে E Q F equal to nine degree minus half D কোণ, এটা তোমরা আশা করি পারবে। এখানে শুধু একটু ক্যালকুলেশন আছে যে প্রমাণে ডি কোণ প্লাস ই কোণ প্লাস এফ কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, ডি কোণ ই কোণ এফ কোণ, আর উভয়কে হাফ গুণ করে দিলাম, half D half E half F equal to ninety degree. আবার ত্রিভুজ E Q F E Q F A E Q F plus Q E F E Q F Q E F plus E F Q equal to একশো আশি ডিগ্রি।
তাহলে এখানে কিউইএফ কিউইএফ এটা হচ্ছে এ পি এম এর অর্ধেক, আর ইএফ কিউ হচ্ছে এন এ পি এর অর্ধেক। আবার এটা সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস ই কোণ, আর এটা লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস এফ কোণ। সুতরাং মোটামুটি ক্যালকুলেশনটা হয়ে গেল।